ওরে তাহলে তাহলে বেতাল হয়ে গেল তাল বেচে তাল কেন না চাল ধুর তেরি ভুল হয়ে যায় খালি। ওরে তাহলে তাহলে জীবন বেতাল হইল তাল কিনে চাল কেনবো না বেশি ধুর তেরি। গান গাওয়াই যায় না।
ও চাচা।
হ্যাঁ?
বলছি, এ তাল কত করে?
হ্যাঁ?
তাল কত করে?
ও, তাল কম নেই।
ওগো, তাল কত করে তাই করছি।
আরে বাবা, আমি তো করছি কম হবে না, আজকাল কম দেওয়ার মতো পরিস্থিতি নেই।
বলছি তোমার তাল কত করে?
এই মেয়ে লোকটা কি করে বুঝাবো? করছি যে তাল কম হবে না।
দূর বাবু, তোমার তালই নেবো না।
হ্যাঁ, তুমি তাল না নিলে যেন একেবারে পড়ে যাবে না আমার তাল। যাও, কালো শাড়ি পরে তো বিরাট ভাবে আছে, হ্যাঁ। আমাদের বাড়ির মেয়ে ছেলেরা কালো ছেলে। দাড়ি না হারি, দাড়ি।
চাচা, এই তাল কি বেচছেন?
হ্যাঁ?
তাল কি বেচছেন?
না রে বাবু, ঝাল আর এই বছর হই।
বাসা কোথায় চাচা আপনার?
না, তাল ভালো।
শালা বয়রা নাকি? কই এক শোনে এক। এই তাল কত করে বিক্রি করছেন?
ও, তা কম হবে না নে।
আরে বাবা, কম হবে না তো, বুঝতে পারছো, কত বিক্রি করছেন এটা তো বলবেন।
আবার কোন দিক চলে গেল? কছি যে তোমার চাচির বয়স খুব কম, বেশি বয়স না, আমাকে বেশি বয়সে বিয়ে হইল না।
কচি মাল বিয়ে করে দিলে এই অবস্থা। তা হোক চাচা, এই লেবু কত করে নিচ্ছেন?
ও, তা?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আরে বাবা, তাল না, লেবু, লেবু, লেবু।
কোন বুর কথা কচ্ছ? আমার বোন তো একটা ছিল, সে মরে গিয়েছে বু।
কাছ তো কিনা যাবে না, এ তো লোক তো ভালো না, শালা কিছু বোঝে না, ব্যবসা করতে এসে কি জন্য? চাচা, এই তালের কথা কছি, তাল কি তুমি বেচবা? আমার কাছে কি বেচবা?
হ্যাঁ, বেচবো, মানে কম হবে না নে।
ওরে বাবা, তো কম হবে না, না কত হবে সেই কথাটা তো কবা।
আমি তো করছি বাবু, 150 টাকার কমাই দেবো না।
ফেল মিয়া, ফালতু লোক, কিছু বোঝে না, সোঝে না, বারবার শুধু কথা ঘুরাই। তোমার ফালতু এখানে ব্যবসা করতে কালা মালা ফাটাই কি রে? এই চাচির পাঠাবা কালকের দিকে।
যা, যাও। তোমার মতো লোকের কাছে তাল দিয়েছো না। হ্যাঁ, এক একটা আসতে কনতে খালি এ তাল সে তাল গো তাল ঝাল ব্যবসা। তোদের তো কিছুই না। হ্যাঁ। মানুষের কপাল হাইছে ভাই, এটা তাল বেচতে এসে সম্মানটা হারিয়ে ফেললাম। আমার বউর বয়স কত, কবে বিয়ে করেছে? হ্যাঁ, একেবারে যাতা মনে করেছে। ব্যাস,।